বেতে শাক ভাজা আমাদের গ্রামের খুবই একটা প্রিয় শাক। তো কী কী উপকরণ দিয়ে ভেজেছি জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি বেতো শাক নিয়ে নিয়েছি। এই শাকগুলো আমার শাশুড়ি মা তুলে এনেছেন। তো আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি শাকগুলোকে সিদ্ধ করে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে শাকগুলো প্রথমে দিয়ে দেব। তো শাকগুলো কচি কচি, তো আমি জল দেব না, শুধু লবণ দিয়ে সিদ্ধ করব। তো জল দিলে কি হবে, বেশি সিদ্ধ হয়ে যাবে, ভাজাটা ভালো হবে না, তো ঘেঁটে যাবে। তো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জল আমি দেবো না। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, এ থেকেই শাক থেকেই জলটা বেরিয়ে যাবে। এই বেতো শাক বছরে একবার পাওয়া যায়, বছরে একবার হয়। আমাদের যখন মাঠে আলুর চাষ হয়, সেই আলুর জমিতে আলু বসানোর এক সপ্তাহ পরই এই বেতো শাক হয়। তো বছরে একবারই হয় এই শাক। তো খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, আর আমি এই শাক খেতে খুবই ভালোবাসি। তো আপনাদের ওখানে থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের তো এখানে গ্রামে বেতো শাক খুবই খাওয়া হয়, মানে বছরে একবারই হয়। তো দেখুন, আর একবার আমি নেড়ে দেবো। তো একদম অল্প কটা হয়ে যাবে শাকগুলো, দেখতে এতগুলো হলে কি হবে। তো দেখুন, একটু নাড়চাড় করে নিচ্ছি। তো বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই, তাহলে একদম শাকটা ঘেঁটে যাবে। জাস্ট একটু ঢাকা দিয়ে নাড়চাড় করে নেব। তো দেখুন, শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। শাক থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখুন, জল না দিয়েও। তো এবার আমি নামিয়ে নেব, একটা পেতেতে আমি জলটা ছেঁকে নেব। দেখুন, আমি পেতেতে ছেঁকে নিচ্ছি শাকটা। একদম অল্প কটা হয়ে গেল বলো,
হ্যাঁ, অল্প হয়ে গেছে।
খেতে ভালো তো সেই জন্য অল্প কটা হয়ে গেছে। কড়াটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি শাকটা ভাজার জন্য। তো এই শাক ভাজায় বেশি কোনো উপকরণ লাগে না, একটু রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা হলেই হয়ে যায়। তো কিভাবে করছি আপনারা দেখুন। শাকটা ভাজার জন্য আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে আমি একটা শুকনো লঙ্কাকে দু আধখানা করে দিয়ে দেব। তো লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু আধ ভাজা করে নেব।
এখানে আমি 4 থেকে 5টা রসুনের কোয়াকে একটু শিলেতে হেরফের করে নিয়েছি। তো আমি রসুনটা এবার দিয়ে দেব। দিয়ে একটু রসুনটাও একটু ভেজে নেব। রসুনটা দিলে না খুব সুন্দর একটা সেন্ট হয় শাক ভাজা। এই শাক ভাজাটা রসুন দিতেই হবে, রসুন না দিলে ভালো লাগবে না। দেখুন এখানে আমার রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, শাকটাও জল ঝরে গেছে। এবার আমি শাকটা দিয়ে দেব। এবার নাড়তে থাকবো, ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে, নাহলে এই ডেলা পেকে থাকলে ভালো ভাজা হবে না। এই বেতো শাকটা শীতকালীন শাক, একমাত্র শীতকালেতেই হয়। আমাদের যখন আলু চাষ হয় তখনই একমাত্র হয়। তো শাকটা খুব সুন্দর খেতে। এই শাক আবার আমাদের আশপাশে দেখেছি তুলে বিক্রি করে। আমাদের আলু চাষের জমিতে হয়েছিল, আমার শাশুড়ি মা তুলে এনেছেন। তো আমার শাশুড়ি মাকে বললাম, মা একটু শাক এনে দিন না, আমি শাকের ভিডিওটা করব। তো আমার শাশুড়ি মা শাকটা এনে দিয়েছে। তো আমি সেইটা আপনাদেরকে আমি শেয়ার করছি যে আমাদের গ্রামে কীভাবে বেতো শাক ভাজা হয়। তো দেখুন কথা বলতে বলতে আমার বেতো শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখুন এবার আমি তুলে নিচ্ছি শাকটা। দেখতে কতটা, একবারে ভাজলে একটুখানি হয়ে যায় শাক, খেতে কিন্তু খুব সুন্দর। তো দেখুন এবার আমি শাক ভাজাটা থাম্বনেলের জন্য একটু সাজিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে বেতে শাক ভাজা। তো বেতে শাক ভাজা আমি প্রচুর ভালোবাসি খেতে। তো এটা ভাত দিয়েও খেতে ভালো লাগবে, এমনিও বাটি করে খেলে খুবই ভালো লাগবে খেতে। বেতে শাকের রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। দেখতে পাবেন বাজারে বিক্রি হয়, বাজারে বিক্রি হলে আপনারা কিনে নিয়ে এসে বাড়িতে এইভাবে শাকটা ভাজবেন। তো আশা করছি খুবই ভালো লাগবে খেতে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal Misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।